নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি উইথ ফেস রিডিং নিয়ে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সবাই ভালো থাকো, আনন্দে থাকো আর মজা করে থাকো। তো চলো শুরু করছি আজকের রিডিং। আজকে আবারও প্রতিদিনের মতো তোমাদের সামনে রিডিং নিয়ে চলে এসেছি। তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস কি আছে। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, কোনো পরিস্থিতি বিচার তোমরা করো না। যে অনেকেই বলছো দিদি, মানে আমি বারংবার বলে দিচ্ছি তোমরা যে ইন্ট্রো মিস করো সেটা আমি কিন্তু বুঝতে পারি, ঠিক আছে? তোমরা বারংবার বলছো দিদি আমি কি দেখতে পারবো, আমি কি দেখতে পারবো, আমি কেউ বলছো আমি ম্যারিড, আমি হাজব্যান্ডকে নিয়ে দেখতে চাই, কেউ বলছো আমি উইডো, তো আমি কি দেখতে পারবো, কেউ বলছো আমি নো কন্ট্যাক্টে আছি, আমি কি দেখতে পারবো। সবাই দেখো, কেউ বাদ না দিয়ে তোমরা সবাই সমস্ত পরিস্থিতিতে এই রিডিং কিন্তু দেখতে পারো। তো চলো বিনা দ্বিধায় অবশ্যই এই রিডিং তোমরা দেখো। আর যারা আজকে নতুন আমার চ্যানেলে রিডিং দেখতে এসেছেন তাদেরকে সবাইকে, নতুন পুরনো সমস্ত বন্ধুদেরকে welcome জানাচ্ছি tumpa malakar চ্যানেলে। আমি tumpa malakar নিয়ে চলে এসেছি আপনাদের সামনে লাভ রিডিং, লাভ ট্যারট। আজকের আপনার ভালোবাসার মানুষের এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কি আছে। আর বলবো এই রিডিং রেগুলারিটি মেনটেন করে দেখুন। যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, কারণ আমার পুরনো সমস্ত বন্ধুরা রেগুলার এই রিডিং দেখেন এবং তারা জানেন যে কতটা তারা উপকৃত হচ্ছেন, এবং নতুন যারা আছেন তারাও সেই উপকার যাতে পান তার জন্য রেগুলার আপনারা এই রিডিং দেখতে থাকুন। আর অবশ্যই লাইক করুন আর শেয়ারও করুন করুন মাঝে মাঝে, ঠিক আছে? আর যারা যারা আমার অনেকেই বলছেন যে আমার লাইভ দেখতে চান, লাইভ প্রেডিকশন আপনারা থাকতে চাইছেন লাইভ প্রেডিকশানে, তারা অবশ্যই আমার জীবন ঐতিহ্য পেজ ফলো করে রাখুন। আমার ফেসবুক পেজ জীবন ঐতিহ্য, সেখানে আমি উইকে ওয়ান ডে করে লাইভে আসার চেষ্টা করি চেষ্টা করি এবং আসিও। হয়তো কখনো কখনো কোনো উইকে হয়তো বাদ পড়ে যায়, কিন্তু আমি প্রতি উইকেই আসার চেষ্টা করি। এবং সেখানে প্রচুর বন্ধুরা আমার উইকে ওয়ান ডে করে লাইভ রিডিং পান, একদম ফ্রিতে একটা করে কোয়েশ্চেনের রিডিং পাবেন। এবং দেখুন আপনারা লাইভ দেখলে কিন্তু প্রচুর রকমের মানে নলেজও হবে আপনার, ঠিক আছে? তো অবশ্যই লাইভ দেখুন। আর যারা যারা শিখতে চাইছেন, ট্যারট শিখে নিজের একটা কেরিয়ার তৈরি করতে চাইছেন, বুস্ট করতে চাইছেন, এবং অনেকেই হয়তো পার্ট টাইম কোনো নিজের একটা আলাদা কেরিয়ারের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য ট্যারট হচ্ছে বেস্ট কেরিয়ার। আর যারা ওমেনরা চাইছেন নিজের বাড়িতে বসে কেরিয়ার বুস্ট করতে, তাদের জন্য তো মানে ট্যারটের মতো এত ভালো এবং মানে সিকিওর একটা সুন্দর, এবং তার সঙ্গে শুধু সিকিওর আর একটা ভালো ফিনান্সিয়াল গ্রোথ আসবে তা নয়, আপনি আপনার নিজের হায়ার সোলের সঙ্গে কানেক্ট হতে পারবেন। আপনি আপনার জীবনের অনেক অনেক মানে মানে আপনি আপনার জীবনকে যেন অনেক কাছ থেকে দেখবেন, বুঝতে পেরেছেন এই ট্যারট শিখলে। এবং আপনি আপনার নিজের জীবনের তো প্রচুর কিছু যেটা ঘটতে চলেছে, যেটা হতে চলেছে, তার ইনটিউশন আপনি দেখবেন আপনার মধ্যে চলে আসছে, আপনি বুঝতে পারছেন, মানে এই সমস্ত কিছু আপনার মধ্যে গ্রো করবে। তো ভীষণ একটা সুন্দর একটা এটা মানে এমন একটা শাস্ত্র, অনেকেই বলছেন যে এটা দেখে কি ভাগ্য বলা যায়? অবশ্যই এটা একটা শাস্ত্র, এটা একটা ইজিপশিয়ান শাস্ত্র। অবশ্যই আপনারা যারা যারা ইন্টারেস্টেড শিখুন, কেরিয়ার তৈরি করুন। এবং অনেকে আবার শুধু কেরিয়ার তৈরি করার জন্য শেখেন না, একটা ভালো লাগা শিখবো এর জন্যেও শেখেন। তো যারা যারা চাইছেন শিখতে, আমার থার্ড ব্যাচ শুরু হতে চলেছে, তো তারা আপনারা বুকিং করে নিন, স্লট বুকিং করে নিন। আর তার সঙ্গে নিউমারোলজি প্রেডিকশানেরও আমার একদম ব্যাচ আরম্ভ হতে চলেছে মার্চের শেষ থেকেই। তো যারা যারা থাকতে চাইছেন numerology prediction, in-depth numerology prediction, যেটা লোসু চার্ট অ্যানালাইসিস করা হয়, সেটা যারা শিখতে চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করুন, তারা অবশ্যই স্লট বুক করে নিন। তো চলুন আর বেশি দেরি না করে শুরু করছি রিডিং। আর যারা যারা আপনার পার্সোনাল প্রেডিকশন নিতে চাইছেন তারা হোয়াটসঅ্যাপ করে রাখুন, ওকে? তো চলুন এবারে দেখে নেব আপনার ভালোবাসার মানুষ এই মুহূর্তে আপনার জন্য কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, আপনার ভালোবাসার মানুষের মনের মধ্যে আজ এই মুহূর্তে কি চলছে, আপনাকে নিয়ে কি চলছে। চলুন দেখে নিই আপনার ভালোবাসার মানুষের মনের মধ্যে কি চলছে। হুম, ওরে বাবা বন্ধুরা, আপনার ভালোবাসার মানুষের মনের মধ্যে আমি যদি কার্ডগুলো তুলে দেখাই তাহলে কি বলবো, কি বলবেন আপনারা? Death card, wheel of fortune, the sun card. মানে উনি কিন্তু একটা জীবনে আজকে চারটে মেজর আর কানা এসে গেছে, তার সঙ্গে এসেছে ডেভিল কার্ড, বুঝতে পেরেছো? মানে ভীষণভাবে আপনার প্রতি ভীষণ অ্যাট্রাক্টেড, এবং শুধু অ্যাট্রাক্টেড বলবো না, মানে উনি চাইছেন যে সব কিছু ভেঙে চুরে এই রিলেশনশিপটাকে চাইছে। মানে ওনার জীবনের এখন এই মুহূর্তে দাঁড়িয়ে ওনার জীবনের যদি আমি সব কিছু, ওনার জীবনের একটা মানুষের জীবন বলতে, ফিউচার বলতে তো অনেক কিছু থাকে, কেরিয়ার থাকে, লাভ থাকে, অ্যাসেট থাকে, কেউ বাড়ি করতে চাইছেন, তো সমস্ত কিছুর ঊর্ধ্বে গিয়ে আজকে ওনার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে এই রিলেশনশিপটার তুমি।
বুঝতে পেরেছো? তোমাকে ছাড়া উনি কিন্তু যেন আর কিছু দেখতেই চাইছেন না, কিছু বুঝতেই পারছেন না, এবং তোমার সঙ্গে খুব তাড়াতাড়ি একটা স্টার্টিং চাইছেন উনি। মানে হতে পারে এখানে যা আজকে এসেছে এত মেজর একটা চেঞ্জেস চাইছেন, মানে হতে পারে তোমাদের এই রিলেশনশিপটা বহুদিন ধরে তোমাদের একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছে, একদম অফ, তোমরা মানে কথাবার্তা তো নেই, মেসেজেস নেই, একটা গুড মর্নিং মেসেজও নেই, টুকটাক কোনো কথাও নেই। তো সেই জায়গা থেকে উনি যেন আবারও সেই ঘুরে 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 এসে তোমার ভালোবাসাই চাইছে, বুঝতে পেরেছো? ওনার জীবনে কিন্তু অপশান ছিল এবং আছে, ছিল এবং আছে। উনি প্রচুর জীবনে হয়তো প্রপোজাল পেয়েছেন, ওনার জীবনে হয়তো মানুষের খামতি নেই, ওনার জীবনে প্রচুর মানুষ ওনাকে মানে প্রপোজাল দিয়েছেন, পেতে চেয়েছেন, কিন্তু কোথাও উনি ফিরে ফিরে দেখছেন যে ওনার কিন্তু তোমাকে ছাড়া কাউকেই ভালো লাগছে না। এবং এই যে অফ সিচুয়েশনটা চলছে, এবং তোমাদের মধ্যে একদম মানে দুটো জিনিস আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু বড় রকমের থার্ড পার্টি ইস্যু আছে, বুঝতে পেরেছো? এবং থার্ড পার্টি এই সম্পর্কের ওপরে, এই যে তোমরা এতদিন ধরে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে, তো সেখানে কিন্তু থার্ড পার্টি কিন্তু এখানে বড় রকমের কিন্তু এখানে ব্ল্যাক ম্যাজিক করারও এনার্জি আছে, বুঝতে পেরেছো? থার্ড পার্টি তোমার পার্সনের ওপরে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করেছিল, এবং সেই জন্যেই উনি কিন্তু এত দিন ধরে তোমার থেকে নো কন্ট্যাক্টে, মানে উনি ওনার মন চেয়েছে, ওনার মন আকুল হয়েছে, কিন্তু তবুও উনি তোমার দিকে পাটা বাড়াতে পারেনি। কিন্তু এবার কিন্তু ওনার মন যেন কোথাও যেন ছুটে গেছে। আর এখানে দেখতে পাচ্ছি তোমাদের রিলেশনশিপটা হতে পারে বহু মানে বহু বছরের হতে পারে, বহু পুরনো হতে পারে, এবং হতে পারে তোমার ইনি তোমার মানে ছোটোবেলাকার পরিচিত, ছোটোবেলাকার বন্ধু হতে পারে, বা তোমাদের হতে পারে স্কুল লাইফ থেকে কলেজ লাইফ থেকে তোমাদের পরিচিতি, বা তোমার বন্ধু বন্ধু স্থানীয় কেউ, এরকম কিন্তু কেউ হওয়ার ভীষণ চান্সেস আছে। তো সেখান থেকে এই ব্ল্যাক ম্যাজিকটা কিছুটা হলেও কিন্তু ওনার ওপর ওনার ওপরে যে করেছিলেন সেটা কিন্তু অনেকটাই ইরেজ হয়েছে, এবং সেইখান থেকে এই ব্ল্যাক ম্যাজিক থেকে উনি কিছুটা হলেও বেরিয়ে এসেছেন, এবং সেই জন্যেই উনি কিন্তু এইবারে কিন্তু আবারও একটা শুরু করতে চাইছেন, আবারও একটা স্টার্টিং করতে চাইছেন, আবারও কিন্তু ভালোবাসার হাতটা তোমার দিকে বাড়িয়ে দিতে চাইছে। এবং মানে উনি কিন্তু চটজলদি মানে তোমাকে যদি এখনও পর্যন্ত কল মেসেজ না করে থাকে, আজ থেকে দশ দিনের মধ্যে কল মেসেজেস আসছেই আসছে। মেজর চেঞ্জ, জীবনে একটা মেজর গতিপথের চেঞ্জ হতে চলেছে।
তোমার জীবনেও তোমার জীবনেও যদি কোনো কমিটেড রিলেশনশিপ থেকে থাকে তাহলেও কিন্তু এই রিলেশনশিপটা কোথাও তোমার দিকে যেন হাত বাড়াচ্ছে, বুঝতে পেরেছো? এবং তোমার ভালোবাসার মানুষের কিন্তু তোমার প্রতি আজকে ভীষণ একটা ফিজিক্যাল অ্যাট্রাকশন আছে এবং মানে কোথাও হয়তো তোমাকে ভীষণ স্টক করছেন এবং যেন মন প্রাণ যেন ভরে যাচ্ছে ওনার, যে সত্যি আমি এই মানুষটাকে ছেড়ে এতদিন থাকলাম কি করে, এই আমি এই মানুষটাকে মানুষটার থেকে সরে থাকলাম এত দিন ধরে, মানে কি করে, এটা কি করে হতে পারে? উনি কিন্তু ভীষণভাবে এটা মানে ওনার মনের মধ্যে চলছে যে সেটা আমিই তো, আমি সরে থেকেছি, মানে এটা তো কোনো না কোনো একটা মানে তাহলে কোনো একটা ম্যাজিক তো বটেই, মানে কিছু না কিছু একটা প্রবলেম কিছু ঘটেছিল আমার মাইন্ডের সঙ্গে, আমার সঙ্গে, তার জন্যই হয়তো আমি এটা করে ফেলেছি, নাহলে কিন্তু এটা ঘট এটা ঘটার ছিল না। হুম, এখানে কিন্তু এটাই কিন্তু দেখাচ্ছে। এবং তোমার ভালোবাসার মানুষ তোমাকে কিন্তু খুঁজে বেড়াচ্ছে এখন, কিন্তু উনি ওনার চারিপাশে সব কিছুর মধ্যে উনি তোমাকেই খুঁজছে। ভীষণ একটা মানে কোথাও যেন তোমার প্রতি মানে ওনার মনে হচ্ছে যেন সব ছেড়ে সব থেকে ছুটে বেরিয়ে উনি তোমার কাছে চলে আসতে চাইছেন। তো চলো বন্ধুরা, উনি এই মানে এই যে উনি ওনার মানে এত সুন্দর একটা এনার্জির মধ্যে চেঞ্জিং এসে গেছে, তো দেখবো তাহলে তিনি তোমাকে আজকে কি বলতে চাইছেন। চলো দেখে নি তিনি আজকে তোমাকে কি বলতে চাইছেন। প্রথমে ট্যারট ডেক থেকেই দেখবো উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন, তারপর হ্যান্ড রিটেন ডেক থেকে। তো দেখে নিচ্ছি তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে। প্রথমেই কার্ড পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছে অনেক কিছু বলতে চাইছে। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন। ওরে বাবা, এত কান্নাকাটি জুড়ে দিয়েছে। হুম, উনি তোমার থেকে উনি এটাই বলতে চাইছেন যে আমি তোমার থেকে সরে থেকে খুব কষ্টে আছি। উনি কিন্তু ভীষণ কষ্টে আছেন এবং কোথাও যেন ওনার ভালোবাসার প্রতি এই যে প্রেম বা ভালোবাসা যে ওয়ার্ডটা, ওটা এইটার ওপর থেকে যেন ওনার কোথাও যেন মানে একটা বিশ্বাসই উঠে গেছে যে ভালোবাসা বলে পৃথিবীতে কিছু আছে, প্রেম বলে পৃথিবীতে কিছু আছে, এটাই তিনি ভুলতে বসেছিলেন। কিন্তু উনি সেই জায়গাতেই, এই যে উনি ভুলতে বসেছিলেন সেই জায়গাতেই কিন্তু ভুলে যাচ্ছেন সব কিছু। মানে ওনার মাইন্ডের মধ্যেও এরকম হচ্ছে, মানে উনি এত বেশি স্ট্রেসড যে উনি কিন্তু সব কিছু ভুলে যাচ্ছেন, এরকমও কিন্তু ঘটছে। এবং উনি ভীষণভাবে আজকে এবং বেশ কিছুদিন ধরে কিন্তু কান্নাকাটিও করছেন, ওনার চোখে জল আসছে। উনি তোমাকে এটাই বলতে চাইছে, আমি কিন্তু ভালো নেই, আমি কিন্তু ভীষণ স্ট্রেসড এবং মানে কোথাও যেন নিজে ভীষণভাবে ক্ষতবিক্ষত এবং যেন শেষ হয়ে যাচ্ছি।
এবং নাইট অফ প্যান্টিকলস, উনি কিন্তু বলছে আমি আসছি, আমি ফিরছি। হয়তো তোমাকে আরও অপেক্ষা করতে হতে পারে, হয়তো তোমাকে আরও হয়তো কিছু দিন হয়তো তোমাকে মানে তোমাকে হয়তো কষ্ট পেতে হতে পারে, কারণ এই যে স্টেপটা উনি নিচ্ছেন, কোথাও যেন অনেক দিন পরে স্টেপটা নিচ্ছেন, তো তো সেখান থেকে কিন্তু ওনার মধ্যে একটা কোথাও যেন একটা কোথাও নিজের মধ্যে হয় না যে আমরা অনেক দিন পরে যে কাজটা করতে যাই সেটার জন্য কিন্তু দেখবে শরীরের মধ্যে মনের মধ্যে একটা কোথাও বাধো বাধো ব্যাপার থাকে। তো সেই জায়গা থেকে উনি না থেমে থেমে এগোচ্ছেন, এক পা এক পা করে গুটি গুটি পায়ে এগোচ্ছেন। তবে উনি তোমাকে এটাই বলছে, আমি কিন্তু ফিরছি। তোমাকে অপেক্ষা করতে বলছে, উনি ফিরছেন এবং এবারে কিন্তু স্টেবিলিটি নিয়ে ফিরছেন, স্টেবিলিটি নিয়ে ফিরছেন একদম। জাজমেন্ট কার্ড দেখো, উনি বলছেন আমি ফিরছি ফিরছি ফিরছি। এবং উনি বলছেন কোথাও যেন আমার আজকে মনে হচ্ছে পুরো প্রকৃতি আমার সঙ্গে আছে, আমার আমার জীবনে তোমাকে পাওয়া থেকে প্রকৃতিও কিন্তু আর বিরোধিতা করবে না। প্রকৃতি কিন্তু আমার মনে হচ্ছে প্রকৃতি আমার সঙ্গে আছে। তো উনি কিন্তু ভীষণভাবে এই সম্পর্কটার জন্য আজকে ভীষণভাবে মানে কি বলবো, মানে তোমাকে পাওয়ার জন্য আজকে যেন একটা পাগলাপনা আছে ওনার মধ্যে, বুঝতে পেরেছো? তো চলো দেখে নিই এবারে হ্যান্ড রিটেন ডেক থেকে কি বলছেন উনি। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? কি বলতে চাইছেন? একটা কার্ড এসেছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি, আরেকটা কার্ড নিলাম, আরেকটা নেব। কি বলতে চাইছেন? কি বলতে চাইছেন? কি বলতে চাইছেন? কি বলতে চাইছেন? চলো নিয়ে নিয়েছি। তোকে পাওয়ার আশায় পরিবার শত্রু হচ্ছে আমার। দেখো, বুঝতে পারছো? তোকে পাওয়ার আশায় পরিবার শত্রু হচ্ছে, মানে উনি আর পরিবারের কোনো বাঁধনকে মানতে চাইছেন না। পরিবার শত্রু হচ্ছে হোককে, তবু আমার তোকে চাই। মানে আমি বললাম না, এখানে তুই তো কারির সম্পর্ক হতে পারে, তোমার কোনো বন্ধু সুলভ কেউ হতে পারে। তুমি আমাকে অবিশ্বাস করছো, এটা আমাকে খুব দুঃখ দিয়েছে। তুমি হয়তো কখনো তাকে ভীষণ অবিশ্বাস করেছো, তো এটা তোমা তাকে কিন্তু ভীষণভাবে দুঃখ দিচ্ছে। দেখো যদি বুঝতে পারো, দুঃখ দিচ্ছে ভীষণ। তোমার থেকে দূরে গিয়ে আমি আরও বেশি কষ্ট পাচ্ছি, তাই আমি আবার তোমার কাছেই ফিরছি। আজকে শুধু ফেরার পালা, আজকে শুধু ফেরার গান। উনি কিন্তু ফিরতে চাইছেন, উনি কিন্তু আবার আসছেন, ধীরে ধীরে হলেও উনি কিন্তু আসছেন। এই ফেরাটা আর কিন্তু উনি নিজেও নিজেও নিজের পদযুগল দুটিকে আটকাতে পারছেন না, উনি কিন্তু এগিয়েই আসছেন, উনি কিন্তু এগোচ্ছেন। দারুণ লাগলো আজকে আমার, ভীষণ ভালো লাগলো। তো চলো এবারে দেখবো যে তাহলে তোমার ভালোবাসার মানুষের সঙ্গে এই যে সম্পর্ক, এই সম্পর্ক নিয়ে আজকে ইউনিভার্স তোমাকে কি কি মেসেজ দিচ্ছে, ইউনিভার্স কি বলছে তোমাকে, চলো দেখে নিই। ইউনিভার্সের কি ইচ্ছা, ইউনিভার্স কি মানে তোমাদের এই রিলেশনশিপটার সঙ্গে কি ঘটাতে চলেছে। তো দেখে নেব বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের সঙ্গে যে সম্পর্ক, সেই সম্পর্কের জন্য আজকে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। তোমার ভালোবাসার মানুষের সঙ্গে যে সম্পর্ক, রিলেশনশিপের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স মেসেজ কি আছে। হুম বন্ধুরা, একটা অ্যাওয়েকেনিং আসছে তোমার ভালোবাসার মানুষের মধ্যে। দেখো, একটা অ্যাওয়েকেনিং কিন্তু আসছে, একটা ট্রান্সফরমেশন আসছে, একটা অ্যাওয়েকেনিং আসছে। এবং উনি কিন্তু এবারে কিন্তু টেকিং the next step, সে কিন্তু স্টেপ নিতে চলেছে। ইউনিভার্সও বলে দিচ্ছে যে সেদিক থেকে অ্যাকশন আসছে। এবং আনফাউন্ডেড ফিয়ার হতে পারে, তুমি সেই জায়গা থেকে হয়তো মানে যেহেতু সম্পর্কটা হতে পারে বহুদিনের একটা ডিট্যাচমেন্টের সম্পর্ক, তো সেখান থেকে হতে পারে তুমি কখনো চাইছো সম্পর্কটা, তুমি কখনো চাইছো না, সেই জায়গা থেকে সম্পর্কটা কিন্তু আসছে, কিছু করার নেই। ইউনিভার্স সেই মানুষটিকে পাঠাচ্ছে, অ্যাওয়েকেনিং আনছে সেই মানুষটার মধ্যে। টেম্পোরারি পজ পজ নিয়েছিলেন তিনি, বাট তার মধ্যে একটা আবার যেন কোথাও একটা এই সম্পর্কের জন্য অন্য রকমের একটা দৃষ্টিকোণ সৃষ্টি হচ্ছে, এবং সেখান থেকেই তিনি কিন্তু আবারও জায়গাটা আবারও রিপেয়ার করতে আসছেন। সম্পর্কটার মধ্যে উনি কিন্তু ফিরবেন এবং যোগাযোগ আসবে সেদিক থেকে, এটাই দেখাচ্ছে ইউনিভার্স। তবে একটা কোথাও হয়তো তুমি সম্পর্কটা প্রথমে অ্যাকসেপ্টেন্স তোমার মধ্যে আসতে অসুবিধা হবে, তুমি প্রবলেম ফিল করবে, বাট সম্পর্কটা কিন্তু আসছে। সম্পর্কটা মানে হয়তো হতে পারে তোমাদের মধ্যে প্রথমে এই যে তুমি চাইছো কখনো কখনো চাইছো না, কিন্তু সম্পর্কটা যেহেতু ইউনিভার্স আনছে, মানুষটি যখন তার অ্যাওয়েকেনিং থেকে ফিরছে, তো হতে পারে তোমার মধ্যে একটা চাপা দুঃখ, কষ্ট, তোমার মধ্যে একটা চাপা কোথাও একটা ভিতরে একটা কোথাও দম বন্ধ করা একটা মানে হতাশা ছিল, তো সেটা অনেক দিন ধরে তুমি তোমার মধ্যে পোষণ করেছো, তো সেখান থেকে হতে পারে প্রথমে অনেক ঝগড়াঝাটি, অশান্তি, প্রবলেম এগুলো কিন্তু অ্যারাইজ করতে পারে, বা হতে পারে তুমি প্রথম প্রথম যোগাযোগ না করা বা যোগাযোগ হ্যাঁ কথা টুকটাক বলছি না, আবারও আস্তে আস্তে নিজেকে মানে সেই পজিশানে ফেরাবো কি ফেরাবো না, এই নিয়ে নিজের মধ্যে একটা দোলাচল থাকতে পারে। কিন্তু ইউনিভার্স বলছে সম্পর্কটা কিন্তু ফিরছে, সম্পর্কটা কিন্তু আসছে। হ্যাঁ, তবে এই সম্পর্কটাতে পুরো একটা ফুললি রিইউনিয়ন আসতে কিন্তু সময় লাগবে, ফুললি রিইউনিয়ন আসতে সময় লাগবে, পুরোপুরি রিইউনিয়ন আসতে কিন্তু এখন প্রায় তিন মাস, থ্রি মান্থ কিন্তু আসছে, আসছে সম্পর্কটা আসছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, অবশ্যই ইউনিভার্স মেসেজ ক্লেম করো সবাই, তোমরা ইউনিভার্সকে thank you God, thank you universe সবাই টাইপ করো। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই অ্যান্ড শুভরাত্রি।